একদম সমুদ্রের কাছে আসলাম। আরে বউরে দেখানো হয়ে গেছে, না বউকে দেখানো যাবে না। ভিডিও ব্লগিং এর সময় একটা কথা বলি, যারা ভিডিও শখে করতেছেন, প্রফেশনাল করতেছেন, যেভাবে করতেছেন, নিজের বোর্ডে প্রদর্শন করে কিন্তু মনিটাইজেশন করেন না। এর ব্যাখ্যা খুবই খারাপ, ব্যাখ্যা খুবই খারাপ, খুবই বাজে। এই কথাটা আমি আপনাদেরকে একটা কথা বললাম। নিজের বউকে দিয়ে কখনো আপনি ভিডিও করাবেন না, কখনো না, খারাপ জিনিস। হ্যাঁ, আপনি শখের বসে আপনি ভাগ্নে ভাগ্নি আত্মীয় স্বজন উঠে গেল মানে ভিডিও করার সময়, সেটা অন্য কথা। কিন্তু গাজীপুর থেকে নিজের পার্সোনাল প্রাইভেট কারে কক্সবাজার কতটা সময় লাগে, ওইখানে গেলে আসলে সাধারণ মানুষ কি কি করতে পারে, ভালো একটা হোটেল যেখানে একটু হাইয়ের থেকে একটু কমের মধ্যে সব রকম বিলাসিতা উপভোগ করা যায়, ভিডিওতে তাই দেখাবো আমরা যা উপভোগ করেছি। নো স্পন্সর, নো চাওয়াবাজি।
সর্বোচ্চ গতি হচ্ছে 80, বুঝছেন?
চলুন ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করি।
আবার এলিভেটর মাপলাম
কেডা খাইবো? কেডা খাইবো?
গাড়ি
কে?
সর্বোচ্চ 80 স্পিড দেবো।
ওরা গানের সাউন্ড কবার দিচ্ছেন?
না না, কমতো ভাই, কমতো একটু নাটক দেবো, নাটক দেখলে খুব ভালো লাগবো। Bachelor point.
না না না, প্লেনে রওনা দিলে তো প্লেন ছাড়তো না এই বৃষ্টিতে।
প্রচন্ড বৃষ্টি নামছে বাইরে, একদম মুষলধারে বৃষ্টি যায় বলে। Top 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 বৃষ্টি হচ্ছে। দেখেন কতটা বৃষ্টি হচ্ছে। এই যে জিনিসটা কত সুন্দর লাগে না,
প্রচুর বৃষ্টি, প্রচুর।
দেখেন কত সুন্দর লাগে। সব গাড়ি বৃষ্টিতে থেমে গেছে। হ্যাঁ হ্যাঁ, সিসিটিভি লাগানো আছে।
সিসি ক্যামেরা।
কুমিল্লার পথে চলে গেছে।
আছে 80 80 রুপিয়া টাকা দেবো না। না
যাক, আগে যে রেস্টুরেন্টটা ছিল ওই রেস্টুরেন্টে খাবার খাইতে পারি নাই, কিন্তু 780 টাকা বিল দিয়ে চলে আসছি। কিচ্ছু খাইনি, আমাদের ড্রাইভার তো খাইছিল। তারপরে এখানে আসছি স্টার না রোড স্টার রিসোর্ট, দেখি এখানে খাবার কেমন।
আরে এটা দেখছি
নোয়াখালী চলে আসছি।
ওষুধ খাইছো?
আমাদের গাড়ি পাংচার হয়ে গেছে, মানে তার কাটা ঢুকছে, এই জন্য এখানে চট্টগ্রামে ঢোকার আগে একটা রেস্টুরেন্টে বসলাম। এখানে যে খাবারগুলো খাচ্ছি সবগুলো লবণ বেশি মনে হচ্ছে, এর কারণটা কি? আমরা চট্টগ্রামে ঢুকে গেছি, বাজে ঠিক 12টা।
শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এ পৃথিবী ছেড়ে।
ঢাকায় প্রচুর বৃষ্টি হলেও চট্টগ্রামে প্রচন্ড প্রচন্ড গরম, ফাটাফাটি গরম, বাবা রে বাবা। এখন আমরা চট্টগ্রাম, এটা মনে হয় যত সম্ভব পোর্ট। হ্যাঁ, এটা পোর্ট মনে হচ্ছে। 2টা 22 বাজে এখন। এখন আমরা এই যে পতেঙ্গা দেখেন, ও এগুলা শিপ, এগুলাতে এই যে এইসব রিকন্ডিশন গাড়ি পাঠায় দেয় বিদেশ থেকে। এই যে আমরা পতেঙ্গার দিকে যাচ্ছি, রাস্তাটা ভালো সুন্দর। এই যে আমরা এখন আন্ডারগ্রাউন্ডে ঢুকে যাচ্ছি, কর্ণফুলী টানেল।
আচ্ছা,
ও আচ্ছা, দেখি মনে হচ্ছে অনেক সুন্দর। এই যে ঢুকে গেছি আমরা। ওয়াও, লাইট জ্বালান লাগবে।
লাইট জ্বালাইছেন? ও মা, ভয় লাগে তো।
হ্যাঁ,
আমরা না ভূতের সিনেমা এরকম দেখছিলাম।
ধরেন এখানে একজন সিরিয়াল কিলার দাঁড়ায় আছে, বা কেউ বোরকা পরে দাঁড়ায় আছে, নগদ কিন্তু একটা সিনেমা তৈরি হয়ে যাবে।
ও মা,
অবস্থা ফাটাফাটি। ওয়াও,
সে তো মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ।
যাক, এটা উনি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তৈরি করে গেছেন, কিন্তু মনে হয় উনি 1-2 মাস দেখতে পারছে।
এটা
সুন্দর। দেখেন কি কি সুন্দর প্রকৃতি।
এটাও বন্ধ করো।
আমরা কক্সবাজার থেকে মাত্র 50 কিলোমিটার দূরে আছি এখন। চারিদিকে কি সুন্দর একটা প্রকৃতি, আর বাইরে কি শব্দ, বাবা রে বাবা, গ্লাস লাগাই দেই। আমরা এখনো কক্সবাজার যেতে 50 কিলোমিটার দূর আছি। তো খিদে লেগে গেছে, চিন্তা করছি না হোটেলে যাব, হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপরেই ওইখানে লাঞ্চ করবো, একবারে বিকালে খাবার হয়ে যাবে আর কি। কারণ এখন আর খেতে ইচ্ছা করতেছে না বাইরে। আর এখানে যেগুলো খাবার দোকান, ওই বিরিয়ানি টিরিয়ানি পাওয়া যায়, তো ইচ্ছা আছে একটু দেশি খাবার খাওয়ার। আরে শব্দ বাবা রে বাবা, আর গরম। এই জায়গা আসার পরে মনে হচ্ছে কক্সবাজারের কাছাকাছি আর শুরু হয়েছে, কারণ পাহাড় দেখা যাচ্ছে আশেপাশে পাহাড়। 5টা 13 বাজে, আরো গুগল ম্যাপে দেখাচ্ছে প্রায় বাজবে 6টার মতন, যা বুঝতেছি। তবে দিনে আসার অভিজ্ঞতাটা একটু অন্যরকম। ওটা সমুদ্র না, না আকাশ, আকাশ, আকাশ।
দেখছো আন্দাজে কই সমুদ্র।
আল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর।
ওই যে সীমা, তোমার সাগর দেখা যাইতেছে।
মোবাইলটা দাও না।
জলতরঙ্গে আমরা পৌঁছাই গেছি 6টা 5-এ। বাবা রে বাবা, ভোর 6টায় রওনা দিছি, মানে কি 12 ঘন্টা লাগলো নাকি? 12 ঘন্টা। আমাদের ড্রাইভার আবার চিনে না,
12-13 ঘন্টা, 12-13 ঘন্টা।
ড্রাইভার চট্টগ্রাম পর্যন্ত আসছে কিন্তু এই পর্যন্ত আসে নাই।
ঠিক না, তাড়াতাড়ি।
ওয়াশরুম, এটা হচ্ছে আলমারি, এটা দরজা। ছোট্ট করে বলতেছি, এত বেশি সময় নেই। এখানে একটা সুন্দর খাট, এটাকে কুইন সাইজ বলে, কিং সাইজ এর থেকে বড় থাকে, এটা শিখছি, আগে জানতাম না। এখানে একটা সোফা সেট, এবং যেটার জন্য এই রুমটা 18,000 টাকা হয়, সেটার কারণ হচ্ছে একই। এই দেখেন, এখান থেকে আমি যখন পর্দা সরাবো এবং এটা খুললাম, এই যে বের হলাম, যদি উষ্টা খায় তাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ, তাহলে এই যে ও হো, ওই সাগরের ঢেউ, অসাম একটা ফিল। খুবই ক্ষুধার্ত, এখন কেটে যাব, দেখি ওদের আইটেমগুলো কি। এক কথায় এখানে আসার পরে আমার মনটা ভালো হয়ে গেছে। এত সুন্দর একটা সিনারি পিছে, চিন্তা করা যায়। এটার পিছে কি জানেন? এটার পিছে হচ্ছে একটা ভালোবাসা, একটা সৌন্দর্য, আল্লাহর একটা অন্যরকম সৃষ্টি, সমুদ্র। সমুদ্রের সম্পূর্ণ বাতাসটা যেন আমার কাছে আসছে, আর শব্দটা ওয়াও। একটু পরে যাব। আমার এই হোটেলের সাথেই প্রাইভেট বিচ দেওয়া রয়েছে, কিছু আইটেম দিয়েছে এবং অনেক স্ন্যাক আছে এই জায়গায়। এগুলো আলাদা চার্জ দিতে হবে। অনেক কিছু আছে, অনেকগুলো আমার প্রিয় প্রিয় জিনিস আছে, কিন্তু আমি এখন একটু কম খাই ভাই। আচ্ছা ঠিক আছে। ইদানিং আমি একটু ব্ল্যাক কফির ফ্যান হয়ে গেছি। কি ব্ল্যাক কফি আছে? এটা ওনাদের রেস্টুরেন্ট, ফ্লোর 3-তে, খুবই পরিষ্কার। এসে আমরা বাংলা খাবার অর্ডার করলাম, মাছ, মাংস, ভাত, এগুলো। খাবার খেয়ে ছোট্ট করে শেয়ার করবো আপনাদের সাথে। আমরা এখানে রূপচাঁদা, পেঁয়াজ ভর্তা, গরুর রেজালা, কুড়াল মাছ, সবজি, আলু ভর্তা নিয়েছি। আমি জাস্ট আলু ভর্তাটাই টেস্ট করে একটা কথা বলতে চাই যে খাবারের মান ভালো।
ভালো, স্বাস্থ্যসম্মত। একটা কথা বলতে হয়, খাবারগুলো মজা আছে। যে খাবারগুলো খাচ্ছি
কিন্তু আমার যে মাথা ঘোরাচ্ছে
খাবারগুলো মজা আছে। আর সীমার মাথা ঘোরাতে খাবার খায় না জার্নি করে।
মনে করে বুঝতেছি না, ঘুম দেয়।
আসলে প্লেনে আসলে ভালো, কিন্তু আমার গাড়ি চালানো ভালো লাগে না, এই জন্য গাড়িতে আসছে। এই রূপচাঁদা মাছের একটা রিভিউ না দিলে পারলাম না, সেটা হচ্ছে মাছটা ধরে চাবালে সব মুখের মধ্যে বোঝা যাচ্ছে এতটা ফ্রেশ আর এতটা মজা হয়েছে। প্রত্যেকটা খাবার, কোরাল মাছ, গরুর মাংস, ডাল, সবগুলো মজা। আমি এখানে সোফায় একটু বসে আছি, এই সোফাটা দেখাই, অন্ধকার রেখেছি। এখানে কোনো ড্রিঙ্কস আবার খারাপ কিছু মনে করেন না, এটা একটা রেড বুল, সিগারেটের জন্য সিগারেট আছে এখানে, একটা স্ন্যাক। আমার ওয়াইফ ঘুমায় পড়ছে। আপনি জাস্ট এখান থেকে বসে এই মানুষগুলোকে দেখলে এই রুম ভাড়াটা আপনি উঠে যাবে। খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। সকালে যাওয়ার ইচ্ছা আছে, আসলে ওই গাড়িতে জার্নি করার পরে আমরা একটু শারীরিকভাবে দুর্বল, তো তাই এখান থেকে এই ফিলটা নিচ্ছি, ভালোই। দেখেন খুবই সুন্দর লাগছে। আমরা রাতে এই যে হোটেলের সামনে, ওটা ওনাদের নিজস্ব এরিয়া ওই পর্যন্ত, আর এটা হচ্ছে পাবলিক। একদম চারিদিকে অন্ধকার। ওয়াও,
এটা
ওই যে ভিতরে কি জিনিস দেওয়া থাকে? হ্যাঁ,
কি থাকে এটা দেখি, এটা ভিতরেটা খায় না, এটা আমি খাবো না।
লবণ দিও। হ্যাঁ হ্যাঁ, আমি খাবো।
মশলা সবগুলো
দেন
কত করে এগুলো?
দেন,
আর এটা কি কখন কাটছেন? এটা এখন কাটছেন না?
এগুলো এখন কাটতে।
তাহলে আপনি লবণ ছাড়া দেন, এটা দেন।
লবণ দেন। এই যে এটা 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 আপনি লবণ দেন এখন।
রাত ৯টার বেশি, পুরো বিচে মানুষ জমজমাট, এখানে বসে আছে সবাই।
হ্যাঁ।
ডেকোরেশনটা ভালোই করছে।
হুম।
ওই সাইডে বারবিকিউ চলতেছে, আমি তো বারবিকিউ খাই না, সমস্যা। আমরা একবার তো খেলাম, তারপরে আবার এই দুটো স্যুপ অর্ডার করলাম রাতে আবার একটু খাওয়ার জন্য। রাত্রে আবার খেয়ে নেবো। অন্তরটা বেশি একটা ভালো লাগে না, কিন্তু স্যুপ হ্যাঁ এভারেজ ভালো। আর ওনাদের রুম সার্ভিসটাও আমার কাছে বেশ ভালো লেগেছে।
সকালবেলা এরকম একটা পরিবেশ দেখা যায়, শুয়ে শুয়ে সুন্দর লাগছে, মাশাআল্লাহ। ভোর 5:30, শব্দ পাচ্ছেন সাগরের একটা ওঙ্কার। এখন মনে হয় জোয়ার চলছে। আর এখানে শুয়ে শুয়ে যখন মানে ফিলটা নেওয়া যাচ্ছে না, এই ফিলটা ভালো লাগছে। আসলে এই রুমটা অনেক সুন্দর, এখন বুঝতে পারলাম। প্রচন্ড বাতাস মাশাআল্লাহ, কিন্তু রোদ অনেক তো শরীর পুড়ে।
এদিকে তো শান্তি,
আসলে এই জন্য অনেকজন শীতের দিনে মানুষ আসে তো, এটা বুঝলাম কারণটা করে শীতের সিজনে প্রচুর প্রচুর পরিমাণ।
রোদ থাকলে এখানে একটা ছবি তুলে এই ব্যাগটা
আমি আর সীমা এখন সমুদ্র পাড়ে, সকালবেলা ঠান্ডা আবহাওয়ায়, আহ কি সুন্দর।
সমুদ্র দেখতেছি। আহ
হ্যাঁ, এইরকম একটা পরিবেশে সকাল 7টার সময়, আহা, ওই যে সমুদ্র সামনে, ঠান্ডা বাতাস আসতেছে। কিন্তু এখানে গার্ড বললো যে যখন 11টা বেজে গেছে তখন আপনি আর বসে থাকতে পারবেন না, শরীর বারবিকিউ হয়ে যাবে। একটু রেস্ট করি যতক্ষণ নাস্তা না করি। ঘুম হয় কিন্তু ভালো সমুদ্র পাড়ে দেখলাম। আহ, ঠান্ডা বাতাস, ওই যে আমার ঠ্যাং, ওই যে সমুদ্র, ওই যে আকাশ,
এই পর্যন্ত আসছিল না এই পানিটা, কিন্তু এই পর্যন্ত আসছিল, খেয়াল করছো?
একদম সমুদ্রের কাছে আসলাম। আরে বোর্ডে দেখানো হয়ে গেছে, না বউকে দেখানো যাবে না। ভিডিও ব্লগিং এর সময় একটা কথা বলি, যারা ভিডিও শখে করতেছেন, প্রফেশনাল করতেছেন, যেভাবে করতেছেন, নিজের বোর্ডে প্রদর্শন করে কিন্তু মনিটাইজেশন করেন না। এর ব্যাখ্যা খুবই খারাপ, ব্যাখ্যা খুবই খারাপ, খুবই বাজে। এই কথাটা আমি আপনাদেরকে একটা কথা বললাম। নিজের বউকে দিয়ে কখনো আপনি ভিডিও করাবেন না, কখনো না, খারাপ জিনিস। হ্যাঁ, আপনি শখের বসে আপনি ভাগ্নে ভাগ্নি আত্মীয় স্বজন উঠে গেল, মানে ভিডিও করার সময়, সেটা অন্যরকম থাকে। কিন্তু পারফেক্ট ব্রেকফাস্ট মনে হয় আইটেম অনেকগুলোই আছে। আমার প্রিয় খাবার ডিম, ডিম খেতে হবে। কালকে পুরা রাস্তার ভিতরে কোনো ডিম পাই নাই, ডিম বিক্রি করে না। তো ডিম দেয় না কেন রেস্টুরেন্টে?
কেন?
ওই যে মাংস বিক্রি করবে। দেখো তো কি কি আছে, একটু দেখাই। প্যানকেক, এটা লাগাই দাও।
তুমি নিবে?
মিষ্টি
আলু ভাজা, আলু ভাজাটা নেই।
গ্রিল পটেটো নাও। এখানে আছে pasta, chicken sausage grill, beef ডাল, ভেজিটেবল কোরমা কি, তারপর চিকেন আলু, চাপাতি মানে রুটি, পরোটা, অনেকগুলো আইটেম আছে। যা যা খাবার থাকা দরকার পর্যাপ্ত রয়েছে ভাই, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তারপরেও প্রচুর নেওয়া হয়েছে খাবার। ফল আছে, বিরিয়ানি আছে, ডাল আছে, মুরগি আছে, গরু আছে, সবই দিয়েছে। আর আমার ফেভারিট ডিম থাকলে আমার আর কিছুই লাগে না। এখানে যে কয়টা আইটেম খেলাম পুরিটা দিয়ে এই ডাল, মাংস
সব আইটেম টেস্ট করলাম।
ভালো না সীমা? অনেক মজা। আমি মনে হয় একটা ভিডিও দেখছিলাম জলতরঙ্গে, একজন বলছিল খাবার আইটেম কম। ভাই এত আইটেমের পরে আসলে খাবার আইটেম
কি করে কম
কম বলে আমি জানি না কি জন্য বলছে। আমি কিন্তু দুইটা ডিম নিয়ে নিছি।
এটা কি খাবে?
ফলও দেখলাম 4-5টা আইটেম আছে।
আর কি কি আইটেম আছে?
আমার কাছে তেরি আছে, ফুডের তিনটে আছে।
না ফুড কি কি আইটেম আছে?
আমি আমার দুলাভাইকে খুব মিস করতেছি। আমার দুলাভাই যদি মানে ছুটি পায়নি তো বোনের, তেরিটা দুলাভাই খুব পছন্দ করতো এবং ভাগ্নিও খুব পছন্দ করতো এটা। সীমা একটু স্যুপও খাইলো সাথে, আমিও খাইলাম। কোয়ালিটি ভালো। খাওয়া দাওয়া চলতেছে। ও ওদিকে যাই। ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক।
হুম, না
এই পানি নর্মাল হয় না আপু, পানি কন্ট্রোল করে না, অনেক ঠান্ডা।
তাই না, আমি তাহলে নামবো না।
তুমি নাইমো না।
হুম, এখানে অনেক পানি। হ্যাঁ।
আচ্ছা আসো।
2004 সালে আইছিলাম।
আর আমরা এসেছিলাম
এটা কি মেরিন ড্রাইভ ইরানি বিচ নাকি?
13-12 সালে, 11-12।
তখন রুমের মধ্যে এসি আসিল, টিভি আসিল, ডিশের লাইন আসিল, বাবা দেয় না।
কেমন টিভি নাই?
এখান থেকে জোরে গাড়ি টানতেই ভালো লাগবে আর হাঁটতে ভালো লাগবে, তবে সিকিউরিটি কেমন জানি না, অবস্থা বেশি সুবিধার না। উঁচু উঁচু পাহাড় কক্সবাজার। এই গাড়ি চলবে আর চলবে, মনে হয় রাস্তাটা একটু চলা করতেছে, কারণ এখানে সিএনজি চলে, অটো চলে, দুইটা লেন করতে পারলে এরকম ভালো লাগবে। কক্সবাজারে পরে খুব নাম করা পালকি, দেখি পালকির তো কত নাম শুনলাম, এখন আমি সীমা দেখি কি পাওয়া যায়। সুন্দর আছে না?
হ্যাঁ, ও মনে হয় জিনিস করবো।
পালকির ওয়াশরুম। মা একটু ভয় পেয়ে গেছে এই খানদানি প্লেট দেখে। বাহারি মরগ, ছুরি শুটকি, এটা কি সীমা? এটা কি? এটা হাঁস বোনা, এটা ডাল,
হাঁস, তুমি হাঁস নিছো কেন?
রূপচাঁদা ফ্রাই। মাছগুলো টাটকা থাকে তো, এই জন্য ভালো লাগে। এখানে যে জালটা দিছে, এটা ঘি দিয়ে বাগার দিছে,
এটা কি জানো তোমার একদম
যখনই মুখে দিচ্ছি না মনে হচ্ছে ঘি, ঘির ফ্লেভার বারবার। এটা হচ্ছে লইট্টা ফ্রাই। একটা মাছ আছে না, বাসা মাছ, মাছ মানে সবগুলো একই রকম লাগে, ভালোই, খারাপ লাগে, ভালো লাগে। চিতল মাছের কোপ্তা,
এটা ঝোলটা অনেক মজা। এটা না বাটা মশলা দিয়ে রান্না করা,
হ্যাঁ সব হাতে।
এই জন্য এত মজা। এত বড়টা খাইতে পারবো? নিলাম।
এটা স্বাদও অনেকটা আলাদা, অন্যরকম। এটা এটা মাস্ট ট্রাই করা উচিত সবার জন্য। এই যেটা নিচ্ছে হচ্ছে কলার মোচা, কেমন?
কলামোচা। আমার মনে হলো সব খাবার অনেক টেস্ট, এটা তার চেয়েও অমৃত, মানে অমৃত লাগে।
যেহেতু তোর কাছে ভালো লাগছে তাহলে মনে ভালো, আমার কাছে কোপ্তাটা ভালো লাগছে, ভালো লাগছে এটা লোটা ফ্রাই। চিকেনটা খাওয়া হয় নাই। আর ওইদিকে কেউ মানে পড়ে গেছে
কি, কারণ এটা ফ্লেভার, গন্ধ, ও হাড়টা এত শক্ত যেটাকে বলা যায় গ্যারান্টি 100%।
গ্যারান্টি পাহাড়ের মুরগি বলে কলার মোচার চপ, এটা এখানে আসলে খাবেন ভাই, খাবেন, বাদ দিয়ে খাবেন না, এমনি দুই তিনটা নিয়ে এই টমেটো সস আছে
না, এমনি খাবো, এমনি।
নিয়ে অন্যরকম একটা ফাটাফাটি মাশাআল্লাহ। খাওয়া দাওয়া শেষ, দুটো ডেজার্ট দিচ্ছে। এটা হচ্ছে নরেন গুড়ে। ও বাবু সাইজ তো ভাই এরকম 10টা খাইলেও মনে করেন যে আপনি ডায়াবেটিস যাবেন, আপনি কি কন? সাইজ দেখছেন অনেক ছোট, অনেক ছোট ভাই। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি। খাবারের মান খুব ভালো, স্বাদ ভালো, দাম কিন্তু ফাটাফাটি। যাদের বাজেট টাইট থাকবে তারা কিন্তু খাইতে বসেন না ভাই, খবর হয়ে যাবে। আমাদের 5000 টাকা বিল এসে পড়ছে।
আরে মোবাইলটা টান দিলে
দিবেন, আমি দেখতেছি।
দেহ খেলে। অনেক সুন্দর। দাঁড়ান, অনেক সুন্দর, অনেক বিউটিফুল।
কক্সবাজার আসছি, একটু সি ফুড হবে না তাই খেলাম। এই যে বারবিকিউ আর এটা সাগর, সাথে সি ফুড, ভালো লাগছে। সীমা
তুমি কি খাচ্ছ?
বারবিকিউ কাঁকড়া,
তুমি কাঁকড়া খাচ্ছ?
সেই
কাঁকড়া দেখে ভয় পাও না? দেখো তোমার জিবলা কেটে ফেলে না যেন, আবার তোমার যেন কাঁকড়া তোমার মুখে যে জিবলা যেন ক্যাচ করে কেটে না।
স্কুইড, অনেক ফ্রেশ। আমরা যেটা কিনে খাই ঢাকায় বা ইয়াতে, ওটা ভালো না।
তাই না, ওটা এখান থেকে যায় তো, ওটা এখান থেকে যায়।
কেমন আছেন আপনি? জি ভালো।
ওটা এখান থেকে যায় যে।
সাগর পার মানুষকে একটা অন্যরকম ফিল দেয়। আমরা 3 দিন কক্সবাজার চলে যাব আজকে। সাগর পাড়ে এসছে আমরা কত বছর পরে, ধরেন 2-3 বছর পরে, ধরেন আমরা 12-13 বছর পরে কক্সবাজার আসছি। এর মধ্যে সব পরিবর্তন, এত সুন্দর হোটেল, যে হোটেলের পাশে বসেই সমুদ্র ফিল নেওয়া যাচ্ছে, সি বিচ এত সুন্দর। হঠাৎ করে কক্সবাজার আসলে একটা ফিল আসে, নতুন নতুন মানুষ দেখা যায়। দেখবেন যে আপনার কাছে হঠাৎ করে ঢাকা থেকে আসছেন, নতুন একটা জগৎ মনে হচ্ছে, যে নতুন নতুন মানুষ, কত রকম মানুষ সেজে গুজে ঘুরতেছে। তখন আপনার একটা অন্যরকম ফিল হবে, একটা মায়া লেগে যাবে এই দেশের প্রতি। আবার যখন ব্যস্ত শহরে চলে যাবেন দেখবেন এটা ভুলে গেছেন। তাই ওই রেগুলার কক্সবাজার কখনো আসবেন না, কমপক্ষে 5-6 বছর পর পর আসবেন, তাহলে দেখবেন যে এটার প্রতি একটা ভালোবাসা লাগবে। আর রেগুলার আসবেন, দেখবেন যে কক্সবাজার বিরক্তকর একটা জায়গা লাগবে। কক্সবাজার আজকে আমাদের তৃতীয় দিন, এত লং টাইম কোথাও থাকা হয় নাই। খাবার খাচ্ছি আর দেখেন এটা সমুদ্র, কল্পনা করা যায় সামনে এত সুন্দর সমুদ্র দেখে দেশি খাবার খাচ্ছি। খাবারের প্রাইস বেশি হলেও আমি জলতরঙ্গটা বলবো যে খাবার কিন্তু ভালো।
হুম। না,
এখন বিদায় নিব। এই যে সীমা বসে আছে, সীমার মনটা ভালো নেই, সীমা এখন চলে যাবে। ইয়েস,
মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর কিছুদিন থাকতে পারলে আর।
কিন্তু আমি আর থাকতে পারছি না, আমার কাজে ফিরতে হবে, নাহলে ভালো লাগতেছে না।